তো আমাদের আগের ভিডিওগুলো থেকে মোটামুটি লগ ইন রেজিস্ট্রেশনের কাজ কারবার যেগুলো করার এগুলা মোটামুটি হয়ে গেছে। সো আমরা এখানে এখন যে জিনিসটা করব, এখানে আমাদের মেইন কন্টেন্টের মধ্যে হচ্ছে ডাটা লোড করব। তো এখানে আমাদের এই ডাটাগুলো আমরা চাইলে হচ্ছে এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে হচ্ছে এগুলা ক্রিয়েট করে নিতে পারি। আমরা যদি চ্যাট জিপিটির কাছে যাই, তো যাওয়ার পর এখানে কি কি আছে আমরা দেখি। আমাদের একটা টাইটেল আছে, দেন হচ্ছে একটা ইমেজ আছে, কিছু ডিসক্রিপশান আছে, রেটিং আছে, আর হচ্ছে ভিউ আছে। তো আমরা এই জিনিসগুলো হচ্ছে করে নিব, ধরো বিশ পঞ্চাশটা এরকম করতে পারি। তো আমরা সাপোজ হচ্ছে বললাম এই চ্যাট জিপিটি আমাকে হচ্ছে আমাকে বিশটা বিশটা নিউজের নিউজের ফেক ডাটা দাও জেসন ফরম্যাটের জেসন ফরম্যাটে, যেখানে আমরা এখানে বলে দিলাম যেখানে কি কি থাকবে। আমাদের টাইটেল থাকবে টাইটেল থাকবে টাইটেল থাকবে, তারপর হচ্ছে ডিসক্রিপশান থাকবে ডিসক্রিপশান থাকবে, তারপর হচ্ছে আইডি থাকবে, আর কি থাকা যায়, ইমেজ থাকবে ইমেজ থাকবে, তারপরে হচ্ছে রেটিং থাকবে রেটিং থাকবে, তারপরে হচ্ছে আমাদের কি আর কি থাকবে, আর হচ্ছে ভিউ থাকবে ভিউ থাকবে। তো দেখি সে কি করতেছে আমাদের জন্য। তো এটা দিলাম, দেওয়ার পর হচ্ছে আমাদের এই জিনিসটা তৈরি করছে। তো এটা তৈরি হোক, একটু সময়ও লাগবে। আবার আরেকটা জিনিস হচ্ছে সে ইমেজের লিঙ্ক দিবে, বাট ইমেজগুলো দিবে না। ইমেজগুলো আপনাকে হচ্ছে গুগল থেকে খুঁজে খুঁজে জিনিসগুলো আপনার নিতে হবে। যে মোটামুটি যেরকম চাইছি এরকম দিয়ে দিচ্ছে। এখন এটাকে হচ্ছে আমি ইউজ করে নিতে পারি। তো এখানে আবার ইমেজ টিমেজ বসানো অনেক টাইমের একটা ব্যাপার স্যাপার। তো আমার কাছে অলরেডি এরকম একটা ডাটা ক্রিয়েট করা আছে। আর এখানে হচ্ছে আপনার এপিআইগুলো হচ্ছে বা ডাটাগুলো হচ্ছে আপনার এখানে একেবারে খুব ইম্পর্টেন্ট না, কারণ আপনি যখন ওয়েব ডেভেলপমেন্ট করবেন আপনাকে এপিআই রেডি করেই দেওয়া হবে। তো আপনি হচ্ছে ওইখান থেকে কল করে পেজ করে এগুলা আপনি ইউজ করবেন। তো সে হচ্ছে এভাবে দেখ আমার এগুলো প্রয়োজন না, জাস্ট আপনি শেখার জন্য বা কিভাবে করবেন সেটা দেখার জন্য দেখাইলাম আর কি। তো আমার কাছে সেম এই ডাটাটা আছে, আমি এই ডাটাটাকে ইউজ করব। তো ইউজ করার জন্য আমাদেরকে ফার্স্টে আমাদের আমাদের কোডে চলে আসতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা যাব হচ্ছে কোথায়, আমাদের হোম, যে হোমকে কল করা হয়েছে হোম কোথায় আছে, হোম আছে হচ্ছে আমাদের রাউটের মধ্যে আছে। তো রাউটের মধ্যে আমরা হোমের মধ্যে যেহেতু ডাটাগুলোকে দেখাইতে চাচ্ছি, তো এখান থেকে আমরা ডাটাগুলোকে হচ্ছে লোড করব। তো লোড করার জন্য আমাদেরকে যে জিনিসটা ইউজ করা লাগে সেটা হচ্ছে লোডার। তো লোডার ইউজ করব। দেন হচ্ছে এখান থেকে আমরা এখান থেকে এই জিনিসটা করে আমরা পেজ করে দিব, পেজ করব। পেজ করার পরে হচ্ছে এখন আমরা কোথায় থেকে ডাটাগুলো নিয়ে আসতে চাচ্ছি, আমাদের ডাটা থেকে ডাটাগুলোকে নিয়ে আসতে চাচ্ছি। দেন এখান থেকে আমাদের এইটার নাম কি ছিল আমরা যদি একটু দেখি, আমাদের পাবলিক ফোল্ডারের মধ্যে আছে ডাটা, আর হচ্ছে নিউজ নিউজ dot JSON, okay, এটা দিলাম। তো এটা পাচ্ছে কি না সেটাও চেক করার বিষয় আছে। তো আমরা সেটা চেক করার জন্য যদি আমাদের হোমের মধ্যে যাই, আর হোমের মধ্যে যাওয়ার পর এখানে আমরা যে জিনিসটা করব, আমরা এখানে কনস্ট্যান্ট দিয়ে আমরা নিউজ নাম দিলাম, দেন হচ্ছে user user use loader data এটা দিয়ে কল করব। কল করে হচ্ছে আমরা কনসোল লগ দিয়ে দেখব পাচ্ছি কি না। কনসোল লগ দিয়ে আমরা নিউজ এটাকে দেখলাম, তো দেখি এটা আসতেছে কিনা। আমরা এখানে দেখার জন্য এখানে গেলাম, আর হচ্ছে আমাদের হ্যাঁ ছাব্বিশটা ডাটা এখানে চলে আসছে, তার মানে ডাটাগুলোকে আমরা লোড করতে পারছি। তো ডাটাগুলোকে যেহেতু লোড করতে পারছি, এবার আস্তে আস্তে এগুলোকে আমরা চাইলে দেখাই দিতে পারি। তাহলে আমাদের মেইন কন্টেন্টের মেইন কন্টেন্টের পার্ট হচ্ছে কোনটা, এইটা। আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে মেইন কন্টেন্ট, মেইন কন্টেন্ট এটা দিলাম। দিয়ে হচ্ছে আমাদের এখান থেকে এগুলাকে একটু ফরম্যাটিং করে নিই। আর হচ্ছে এটা আমাদের কি ছিল, এটা হচ্ছে আমাদের রাইট সাইডের, তো এটা থাকুক right R I G H T right side, okay. তাহলে আমাদের এটা থাকলো। থাকার পরে হচ্ছে আমরা এখন যে জিনিসটা করতে চলেছি সেটা হচ্ছে আমরা এই জিনিসটা থাকলো, আর এই এই জিনিসের মধ্যেই হচ্ছে এই জিনিস না, আমাদের মেন যে জিনিস এখানে এই জিনিসের মধ্যেই হচ্ছে আমরা এই ডাটাগুলোকে লোড করতে চাচ্ছি। তো আমরা এই যে হোম, this is home এটাকে রাখলে রাখতেও পারি, বা এটাতে কি দেওয়া আছে আমরা দেখি, অল নিউজ না কিছু নেই। তার মানে হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের নিউজগুলোই শুরু, কোনো হেডলাইন এখানে নাই, আর টাইটেলটা আছে, আমরা এখানে টাইটেলটা ইউজ করতে পারি। তার মানে আমরা এখানে এই জিনিসটাকে টোটালি বাদ দিয়ে দিতে পারি। তো বাদ দেওয়ার পরে এখন আমরা যে জিনিসটা করব, আমরা ম্যাপ করব। তো ম্যাপ করব কার মধ্যে, নিউজ, আমরা নিউজের মধ্যে ম্যাপ করব। ম্যাপ করে আমরা এখান থেকে হচ্ছে নিউজ পাবো। তো একই নাম দিলে একটু, আচ্ছা আমরা এই নিউজ দিই, এই নিউজ পাবো এখান থেকে। নিউজ পাওয়ার পর এই নিউজগুলোকে আমরা হচ্ছে অন্য একটা কম্পোনেন্টে পাঠাতে পারি বা এখানে কাজ করতে পারি। যেহেতু ডাটাগুলো অনেক বেশি, তো আমরা হচ্ছে অন্য একটা কম্পোনেন্ট তৈরি করে ওই কম্পোনেন্টের ভিতরে পাঠাই দিব। তো ওই কম্পোনেন্টটা আমরা তৈরি করে নিব হচ্ছে, আমরা আপাতত কিছুই দিলাম না, আমরা এটাকে তৈরি করে নিব হচ্ছে আমরা পেজেসের মধ্যে যদি যাই, অথবা এখানে সেমভাবে সেম এখানেই করতে পারি। তো এটা হচ্ছে আমরা হোমের মধ্যে করতেছি, আর হোমের মধ্যে যেহেতু করতেছি এখানে আমরা একটা নাম দিব হচ্ছে নিউজ কার্ড, নিউজের কার্ড। তো নিউজ নিউজের কার্ড দিয়ে আমরা আর এস সি দিয়ে এটাকে হচ্ছে আপাতত এক্সপোর্ট করে দিব। আর এটা থাকলো, যা আসতেছে এটা থাকুক। আর প্রপস হিসাবে আমরা হচ্ছে এই নিউজ দিয়ে দিই বা শুধু নিউজ দিয়ে দিই, নিউজ দিয়ে দিলাম, সে হচ্ছে নিউজগুলা পাচ্ছে।
তো সেই নিউজগুলো পাবে। তো আমরা এখনও দিই নাই। তো পাওয়ার জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে কি দিছিলাম, নিউজ কার্ড, এটা দিয়ে হচ্ছে আমরা যদি ইম্পোর্ট ইম্পোর্ট দিই তাহলে হচ্ছে ইম্পোর্ট দিলে এটা চলে আসবে। আর হচ্ছে এখান থেকে আমরা কি সেট করে দিব, কি হচ্ছে আমরা আপাতত আইডি দিয়ে দিই। আর এটা কিসের আইডি, এটা হচ্ছে আমরা এই নিউজের আইডি, তাহলে এটাকে হচ্ছে আমরা আইডি হিসাবে দিয়ে দিলাম। আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা কি প্রপস হিসেবে পাঠাবো, তো সেটা হচ্ছে আমাদের নিউজ প্রপসের মধ্যে আমরা এই নিউজ এটাকে পাঠাবো, এই নিউজকে পাঠাবো। তো এটা আমরা পাঠাই দিলাম। এখন যে জিনিসটা করতে হবে এটা এখন ওইখানে চলে গেছে। তো সেখানে চলে যাওয়ার পর আমরা হচ্ছে সরাসরি এটাকে ডিস্ট্রাকচারিং করে নিতে পারবো। তো ডিস্ট্রাকচারিং করার জন্য এখান থেকে আমরা কি কি জিনিস নেব, আমাদের দেখছিলাম হচ্ছে টাইটেল লাগবে, তারপর হচ্ছে আচ্ছা ডাটাগুলো থেকে আমরা দেখি কি কি আছে। আমরা এখানে ডাটাগুলো দেখার জন্য যদি আসি, যে কোনো একটা ডাটা খুললাম, তো এখানে হচ্ছে অথর নেম আছে, আমাদের অথর নেম আছে, ইমেজ আছে, এগুলো আমরা ইউজ করলে করতে পারি। ক্যাটাগরি আইডি আছে, ডিটেলস আছে, আমাদের ডিটেলসটা প্রয়োজন। তারপরে ইমেজ ইউআরএল আছে, ইমেজ ইউআরএলটা অবশ্য প্রয়োজন। তারপর হচ্ছে তাহলে আমরা ইমেজ ইউআরএল এটাকে কপি করে নিব। আচ্ছা একটা একটা করে কপি করি, এটা কপি করলাম। তারপর আমাদের রেটিংটা প্রয়োজন, রেটিংয়ের মধ্যে নাম্বার, তো আমরা রেটিংটাকে হচ্ছে কপি করে নিব। দেন আমাদের কি দরকার, আমাদের হচ্ছে টোটাল ভিউটাকে দরকার, তাহলে টোটাল ভিউটাকে কপি করব। দেন আমাদের হচ্ছে টাইটেলটা দরকার, আমরা টাইটেলটাকেও কপি করব। আপাতত এই জিনিসগুলা চলে, আর কিছু আপাতত লাগছে না। তো যেটা যেটা লাগবে আপনি হচ্ছে নিয়ে নেবেন। আমি টাইটেলটা নিছি, তাহলে হচ্ছে আর কি রইলো, টোটাল ভিউ, তারপরে রইলো হচ্ছে আমাদের রেটিং, তারপরে রইলো হচ্ছে আমাদের ইমেজ ইউআরএল। তো এই জিনিসগুলো থাকলো, এটাকে আমরা এক লাইনে নিয়ে আসি। তো এটাকে ডিস্ট্রাকচারিং করতেছি কার থেকে, এটা হচ্ছে নিউজ থেকে ডিস্ট্রাকচারিং করতেছি। তো নিউজ থেকে ডিস্ট্রাকচারিংটা করলাম, করার পরে এখন আমরা জিনিসগুলোকে একটা একটা করে দেখানো শুরু করতে পারি। তো সেজন্য হচ্ছে আমরা চাইলে ডেইজি থেকে সেম একটা কার্ড নিয়ে আসতে পারি, অথবা আমরা নিজেরা এখানে কাজ করে ফেলতে পারি, আপনার যেখানে যেভাবে সুবিধা হয় আপনি করবেন, সমস্যা নেই। তো আমরা এখানে ফার্স্টে হচ্ছে পি ট্যাগ বা আমরা এইচ ট্যাগের মধ্যেও দিতে পারি। এইচ টু এর মধ্যে দিলাম হচ্ছে টেক্সটকে আমরা বোল্ড করে দিব, আর হচ্ছে টেক্সটকে আমরা কিছুটা বড় করে দিব, টু এক্সেল দিব। তারপর হচ্ছে এটা থাকলো, আর এর মধ্যে আমরা কি দিব, আমাদের টাইটেলটাকে দিয়ে দিব। তাহলে এটা থাকলো। দেন এগুলাকে আমরা এটা থাকার পরে এখন হচ্ছে আমাদের ইমেজটাকে ইউজ করব। তো ইমেজটাকে ইউজ করার জন্য আমরা ইমেজের মধ্যে গেলাম, আর হচ্ছে সোর্সের মধ্যে গিয়ে আমাদের ইমেজ ইউআরএল যেটা আছে, ইমেজ ইমেজ ইউআরএলকে আমরা বসাই দিলাম। দেন আমাদের কি জিনিস করা লাগবে, আমাদের হচ্ছে টোটাল ভিউ আর হচ্ছে রেটিংটা দেখানো লাগবে। তো আমরা টোটাল ভিউ আর রেটিংটা দেখানোর জন্য দুইটা কাজ করতে পারি। এটাকে হচ্ছে একটা ডিভের মধ্যে রেখে দিব, আর রেখে দিলাম, আর হচ্ছে আর এটাকে আরেকটা ডিভ নিব। ডিভ নিয়ে এখানে হচ্ছে পি ট্যাগের মধ্যে আমরা কি কি জিনিস দেখাইতে পারি, টোটাল ভিউ দেখাইতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল ভিউ না, ফার্স্ট ফার্স্ট হচ্ছে রেটিং। তো রেটিংটাকে দেখান দেখানোর জন্য আমরা এখানে হচ্ছে রেটিং, আমরা রেটিংটাকে দিয়ে দিলাম। আর একটা আরেকটা পি নিব, সেটা হচ্ছে আমাদের টোটাল ভিউয়ের জন্য। তো টোটাল ভিউটাকে হচ্ছে আমরা এখানে দেখাই দিব, টোটাল ভিউ। ওকে, তো এটা দেখানোর পরে এখানে কিছু স্টাইল দিতে হবে অবশ্যই, একটু বড় টড় করে দিতে হবে। তো আগে দেখি এটা চেহারা চুরুত কীরকম আসতেছে। তো এখানে দেওয়ার পর আমরা গো ব্যাকে গেলাম, আমরা হোমে গেলাম। হোমে যাওয়ার পর বলতেছে sorry error page not ready, আচ্ছা object are not valid a React child found number. Okay, আমরা বুঝতে পারছি। তাহলে হচ্ছে আমাদের রেটিংয়ের মধ্যেই সমস্যা, রেটিং দেন হচ্ছে আমরা নাম্বার এটা ইউজ করব। তো এটাকে আমরা এটা হচ্ছে প্রপসের জন্য কান্নাকাটি করতেছে, হ্যাঁ ওকে। তাহলে এখন যদি দেখি তাহলে আমাদের এই এই যে চলে আসছে এগুলা। তো এটাকে আমরা একটু হচ্ছে ফ্লেক্স ফ্লেক্স করে দিতে পারি। আর হচ্ছে টেক্সট চলে আসছে, ডিসক্রিপশান রয়ে গেছে না, তো ডিসক্রিপশানকে নিয়ে আসার জন্য আমরা এখান থেকে কপি করে নিব ডিসক্রিপশান। তাহলে ডিসক্রিপশান বা ডিটেলস লেখা আছে, তো আমরা ডিটেলসটাকে কপি করলাম। কপি করে আমরা হচ্ছে ডিটেলসটা কোথায় দেওয়া আছে, আমাদের রেটিংয়ের উপরে, তার মানে হচ্ছে ইমেজের নিচে। তাহলে আমরা একটা পি ট্যাগ নিলাম। তাহলে আমরা হচ্ছে এখানে যে জিনিসটা করতেছিলাম, তো আমরা এখানে ডিটেলসটাকে পেস্ট করে দিব। আর হচ্ছে আর আর কি আর করতে হবে হচ্ছে এটা, ওকে। তো এখন ডিটেলসটাও আসবে, তো ডিটেলসটা আসুক, তার মধ্যে আমরা আরেকটা জিনিসও করতে পারি। ডিটেলসটা আমরা পুরোপুরি দেখাতে চাচ্ছি না, এখন কি আবার সমস্যা। এখন যদি গো ব্যাক দিই আর যদি হোমে যাই তাহলে আবার বলতেছে ডিটেলস is not defined. তাহলে ডিটেলস, ও আচ্ছা, এটা তো আমরা এখানে ডিস্ট্রাকচারিং করিই নাই, তো এটা হচ্ছে এখানে দিব। দেওয়ার পর হচ্ছে এটাকে আমরা এটা হচ্ছে এখন আর ইরোর থাকবে না, একটু বুঝে শুনে করতে হবে। তো এটাকে দিলাম। আর আমরা যে জিনিসটা করব, এখানে টোটাল যে ডিটেলসটা আছে এখানে সে চলে আসবে। তো এত বড় ডিটেলসটা আমরা আসলে দেখাতে চাচ্ছি না, তো সেই জন্য আমরা এখানে কয়েকটা জিনিসই করতে পারি। তার মধ্যে একটা জিনিস হচ্ছে আমরা একটা জিনিস করব হচ্ছে এখানে এই ডিটেলসের ডিটেলসের যে লেন্থটা আছে আমরা লেন্থটাকে চেক করব, L E N G T H লেন্থটাকে check করব। এটা যদি হচ্ছে আমাদের দুশো বা আমরা একশো পঞ্চাশ দিই, একশো পঞ্চাশের কম হয় তখন হচ্ছে আমরা সরি একশো পঞ্চাশের বেশি হয় তখন হচ্ছে আমরা একটা কিছু করব, সেটা হচ্ছে আমরা এখানে করব হচ্ছে এখানে করব হচ্ছে আমরা ডিটেলসকে স্লাইস করে দিব। তো ডিটেলস আমরা ডিটেলসকে হচ্ছে ডট দিয়ে স্লাইস করে দিব। স্লাইস কত দিয়ে করব, জিরো থেকে আমরা একশো পঞ্চাশ পর্যন্ত করব। এটা হচ্ছে একটা জিনিস। আর যদি এটা না হয় তখন হচ্ছে আমরা টোটাল মানে একশো পঞ্চাশের নিচে হইলে আমরা টোটাল ডিটেলসটাকে হচ্ছে দেখাই দিব। তো এটাকে দেখানোর জন্য আমরা এখানে আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে পি দিব, পি দিব, এটা নিচ্ছে না কেন, তাহলে পি দিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা ডিটেলসটাকে দেখাই দিলাম। তো এখন হচ্ছে এখানে আরেকটা জিনিসও করব, সেটা হচ্ছে যেহেতু এখানে স্লাইস করবে, তো স্লাইস করার পরে এখানে আমরা একটা জিনিস করে দিব, সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা বাটন দেখাই দিব, বাটন যেটা হচ্ছে আমাদের React থেকে নিয়ে আসলাম। আর এখানে লেখা থাকবে হচ্ছে রিড মোর, আচ্ছা এভাবে দিলাম রিড মোর, ওকে থাকলো। আর এটা কালারটা একটু চেঞ্জ টেঞ্জ করে দিতে পারি, আর টু দিয়ে দিব, সেটা কোথায় নিয়ে যাবে, তো আপাতত হচ্ছে সে নিয়ে যাইতে পারে হচ্ছে আমাদের নিউজ, নিউজ দেন হচ্ছে এখান থেকে আমরা আইডিটাকে দিতে পারি, আইডি আইডি আইডিটা এইভাবে না, আইডিটা হচ্ছে আমাদের এইভাবে। আপাতত একটা কিছু দিলাম, তো সে হচ্ছে কোথাও একটা নিয়ে যাচ্ছে। তো এরপরে কিছু ক্লাস দিয়ে দিতে পারি, যেমন হচ্ছে এখানে ক্লাস দিলাম হচ্ছে ক্লাস নেম ফন্টকে বোল্ড করে দিব কিছুটা, দেন হচ্ছে এটা নেয় নাই কেন, তাহলে ফন্টকে কিছুটা বোল্ড করে দিব। তারপর হচ্ছে কালারকে কিছুটা রেড করে দেওয়ার, কালার না টেক্সট কালার হবে, টেক্সটকে আমরা কিছুটা রেড করে দিব। রেড করার জন্য আমরা এখানে পাঁচশো নিলাম। দেখি এখন কি অবস্থা, এটা কি আসতেছে। তখন হচ্ছে এখন হচ্ছে আমাদের রিড মোর, রিড মোর চলে আসছে। এটা হচ্ছে আমরা কি কোন জায়গায় ভুল করছি, একশো পঞ্চাশ, ও আচ্ছা এখানে পনেরো করে দিছি, এই জন্যই তো বলি এত কম কেন আসছে। এখন যদি দিই তাহলে হচ্ছে এখন হচ্ছে একশো পঞ্চাশ পর্যন্ত সে দেখাচ্ছে। তো কিছু স্পেস টেস্পেস আমরা দিয়ে দিতে পারি, যেমন স্পেস দিতে পারি হচ্ছে এদের মধ্যে আমরা এখানে দিই, দেখি এখান থেকে স্পেস দিলে কি হয়। তাহলে আমরা এখান থেকে হচ্ছে এদের স্পেস ওয়াই করে দিব, স্পেস স্পেসকে হচ্ছে আমরা ওয়াই করে দিব। কত আমরা চার করলাম, চা এক্স না আমরা ওয়াই করব। তো ওয়াই করলে হচ্ছে দেখি ওয়াই করলাম, মোটামুটি খারাপ না। আর হচ্ছে টোটালটাকে হচ্ছে আমরা টোটাল স্পেসও করতে পারি, এটা হচ্ছে রিডিং। আর হচ্ছে এটাতেও আমরা এই জিনিসটা করতে পারি, ক্লাস দিয়ে আমরা ফ্লেক্স দিব, ফ্লেক্স দিব, দেন হচ্ছে আমরা জাস্টিফাই, জাস্টিফাইকে বিটুইন করে দিব, বিটুইন আর আইটেমকে আমরা সেন্টার করে দিব। তারপরে মার্জিন টপ থেকে আমরা কিছুটা জায়গা নিয়ে নিব। তারপর আর কি করা যায়, এটা হইলো। তো এটা হওয়ার পর দেখি এটার কি অবস্থা, এটাকে আপাতত বাদ দিয়ে দিই। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে রেটিং, আর এখন এটা রেটিং না ভিউ না কি আসলে বুঝেই যাচ্ছে না। আর টোটাল জিনিসের মধ্যে আমরা কিছুটা প্যাডিংও দিতে পারি যদি মন চায়, তো দিলাম। আর বর্ডারটা উঠাই দিলে হচ্ছে আমাদের প্যাডিং আর লাগবে না। তো আমরা হচ্ছে প্যাডিং ক্লাস দিয়ে হচ্ছে প্যাডিং দিব, কিছু প্যাডিং সব দিক থেকে হচ্ছে চার দিয়ে দিব। তো দেওয়ার পর এখন হচ্ছে আমরা এখানে রেটিং আর এই জিনিসটাকে একটু দেখানোর জন্য এটা রেটিং। তো আমরা হচ্ছে ডেইজির কাছে যদি চলে যাই, ডেইজি অথবা আমরা চাইলে ফন্ট React আইকনের কাছে যাইতে পারি, সেখান থেকে হচ্ছে আমরা অনেকগুলা জিনিস অনেকগুলো স্টার নিয়ে আসতে পারি, অথবা এখানে রেটিং নামে কিছু একটা জিনিস সাজানো থাকার কথা, রেটিং। ওকে, আমি রেটিংয়ে গেলাম। রেটিংয়ে যাওয়ার পর এখান থেকে অনেক জিনিস আছে। সো আমরা হচ্ছে এই জিনিসটাকে নিয়ে নিব। এটাকে আমি এভাবে ধরে এভাবে কপি করব, কপি করে আমরা এই জায়গায় হচ্ছে এটাকে বসাই দিব। এটাকে বসানোর জন্য আমরা এখানে বসাইলাম। তারপরে হচ্ছে ফরম্যাটিং করে নিই কিছুটা। ওকে, ফরম্যাটিং হয়ে গেল। দেন ভিউ এর ক্ষেত্রে আমরা এখানে একটা আইকন ইউজ করতে পারি, সেটা হচ্ছে React আইকন, অথবা আমাদের আইয়ের যে ইয়েটা করছি, আইয়ের I I আইটা হচ্ছে আমরা কোন জায়গায় করছিলাম, রেজিস্টার আর লগ ইনের মধ্যে। তো লগ ইন থেকে হচ্ছে আইয়ের যে একটা আইকন আছে এখানে যাই, আই আইকনটা হচ্ছে কি আই, এটা হচ্ছে অনটা আর এটা হচ্ছে অফটা। তো আমাদের তো অনটাই দরকার, তো অনটাকে এখানে কপি করব। দেন আর হচ্ছে ইম্পোর্ট করতে হবে কি I of R on কই, অন হচ্ছে এইটা। তাহলে এটাকে আমরা কপি করলাম। দেন হচ্ছে হোমের মধ্যে আসলাম, এখানে এটাকে ইম্পোর্ট করে দিব, ইম্পোর্ট করে দিলাম। আর হচ্ছে আমরা এই জায়গায় এই জায়গায় এই জায়গায় না, আমরা তো এখানে না, এটাকে তাহলে কাট করে দিই। আর আমরা হচ্ছে সেভ দিয়ে ন্যাভের মধ্যে যাব, এটাকে ইম্পোর্ট করব আগে, তো ইম্পোর্ট করে দিলাম। দেন আমরা এখন হচ্ছে যে জিনিসটা করব, এটাকে আমরা যে টোটাল ভিউ এখানে হচ্ছে আমরা এটাকে ইউজ করব। তো ইউজ করার জন্য জাস্ট হচ্ছে এখান থেকে এটাকে আমরা দিয়ে দিলাম, আর একটু বড় ছোট করে দিলে এগুলা ঠিক হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে গেলাম, এখন রেটিংটা দেখা যাচ্ছে। আর হচ্ছে টোটাল ভিউ এটা হচ্ছে আমার একটু ঝামেলা হইলো, এটাকে আমরা ফ্লেক্স করে দিতে হবে, এখানে না এখানে করতে হবে, বুঝে শুনে করতে হবে। তাহলে ক্লাস নেম দিব, মাঝে মধ্যে নেয় না কেন এটা, ক্লাস নেম দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে ফ্লেক্স করে দিব, আইটেমকে আমরা সেন্টার করে দিব, আর হচ্ছে টেক্সটকে আমরা কিছুটা বড় করে দিই, টেক্সট এক্সেল থাকলেও দেখি টেক্সট এক্সেলের কি অবস্থা, এক্সেল খারাপ না, আর কিছুটা গ্যাপ করে দিই, গ্যাপ দিব হচ্ছে টু।
হয়েছে, খারাপ না। আর text to text to X L, I এর মধ্যে কি হয় নাই, আই এত ছোট কেন দেখি তো, টু এক্সেল দিলে কি হয়, টু এক্সেল দিলাম, মোটামুটি খারাপ না। ও আচ্ছা, এটা হচ্ছে আমরা এখানে দিই, আর আইকে এক্সট্রা করে দিতে পারি, অথবা যেভাবে আছে এইভাবে থাকুক, আপনি দিয়ে দিন। আমি টাইমটা কিছুটা সেভ করি। আর এখানে সেমভাবে এখানেও হচ্ছে আমরা ফ্লেক্স ফ্লেক্স দিলাম, আর এখান থেকে টেক্সটকে আমরা কিছুটা বড় করে দিই, টেক্সট হচ্ছে টু এক্সেল বা এক্সেল দিলাম, দেখি তাহলে টেক্সট এক্সেল থাকলো। আর গ্যাপ যদি সবার গ্যাপ দিলে সবার মধ্যে হয়ে যাবে, তো আমরা সবার মধ্যে দিব না, জাস্ট হচ্ছে আমরা রেটিংয়ের এখানেও দিতে পারি, অথবা লাস্টার মধ্যে যেটা আছে, লাস্টের যেটা আছে এটা, এটাতে আমরা কিছুটা এইখানে আছে মাস্ক, আর হচ্ছে এখানে মার্জিন এন্ড দিকে কিছুটা গ্যাপ দিয়ে দিব, তিন দিলাম। এখন যদি দেখি মোটামুটি হয়, আর গ্যাপ দিলেও দিতে পারেন, সমস্যা নেই। তাহলে হয়েছে এটা। এখন হচ্ছে আমরা যদি এখানে ক্লিক করি তখন আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদের এখনও কোথাও নিচ্ছে না, এটা আমরা সেট করে দিব, সমস্যা নাই। তারপরে হচ্ছে এখন আমরা আর কিছু এখানে কি করা যায় দেখি। আমি এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা অন্য কোথাও নিতে পারি, তো সেজন্য হচ্ছে আমরা নেওয়ার জন্য এখানে আরেকটা পেজ খুলে নিব। সেটা হচ্ছে আমরা পেজেসের মধ্যে গেলাম, পেজেস থেকে হচ্ছে আমাদের পেজেস থেকে হচ্ছে একটা ফোল্ডার খুলে নিব, যেটার নাম দিব হচ্ছে নিউজ, নিউজ। দেন ফোল্ডারে আমরা থাকবে হচ্ছে নিউজ নাম দিয়ে থাকবে নিউজ, নিউজ ডট জেএসএক্স, এটা থাকলো। তারপরে হচ্ছে নিউজ ডিটেলস থাকবে কিছু, তো আমরা সেই জন্য হচ্ছে আর এস সি দিব, আর এস সি দিয়ে এখানে বললাম আপাতত এইচ টু দিয়ে আমরা এখানে টেক্সটকে কিছুটা সেন্টার করে, সেন্টার না থাকুক, শুরুতেই থাকুক, তাহলে শুরুতে থাকুক। আর হচ্ছে ফোর এক্সেল করে দিব, আর এখানে দিয়ে দিব হচ্ছে নিউজ, নিউজ ডিটেলস, ডিটেলস এটা দিলাম, দিয়ে এটাকে আমরা রেডি করে দিলাম। এখন হচ্ছে এখানে আসতে হবে, তো এখানে আসার জন্য আমরা হচ্ছে সে রুটের মধ্যে যাবে, রুট না আমাদের রাউটস কই আছে, রাউটের মধ্যে যাবে। তো এখান থেকে হচ্ছে সে কখন যাবে, সে যাবে হচ্ছে যখন পাথ নেম থাকবে, পাথের মধ্যে হচ্ছে আমরা পাথের মধ্যে পাথের মধ্যে যদি আমাদের কি থাকে, আমাদের নিউজ, এই নিউজ থাকে, এবং হচ্ছে দেন হচ্ছে আমরা যে আইডিটা ইউজ করতে চাচ্ছিলাম তো সেই আইডিটা যদি এখানে থাকে তখন হচ্ছে সে এলিমেন্ট দিয়ে আমরা কোথায় নিয়ে যাব, তখন হচ্ছে আমরা নিয়ে যাব হচ্ছে আমাদের এই নিউজের মধ্যে, নিউজের মধ্যে এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসবো। তো নিয়ে আসলাম। তো এখন যদি এটাকে আমরা সেভ দিই, আর হচ্ছে আমরা সেভ দিয়ে এখন যদি আমরা এটাকে নেওয়ার জন্য ট্রাই করি, যেমন আমরা এখানে ক্লিক দিলাম, নিউজ ডিটেলসের মধ্যে নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা কিছু বর্ডার হেডার কি কি আছে এগুলো দিয়ে দিতে পারি, যেহেতু আমাদের রেডি আছে দিতে তো আর আপত্তি নাই। তো এফ টুয়েলভ দিয়ে আমরা এখানে চলে গেলাম। আর হচ্ছে এখানে আমাদের কি কি আছে, হেডার দিতে পারি, হেডার হেডার দিতে পারি, হেডার্স হেডার দিতে পারি। দেন হচ্ছে আমরা হেডারের পরে ন্যাপবারও দিতে পারি, ন্যাপবার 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 দিতে পারি, আর কি দিতে পারি এখান থেকে আপাতত চলবে এটা। তো এখন যদি দেখি মোটামুটি হেডার, আচ্ছা সমস্যা নেই, হেডার ন্যাপবার এটা থাকলো। আর এদিকে এটা যেটা আছে এটাকে আমরা যদি স্ক্রিন টেক্সট আছে আর হচ্ছে মেইন স্ক্রিন করে দিই, মেইন মিনিমাম হাইট স্ক্রিন, এটাকে আমরা যদি sorry minimum minimum height screen এটাকে করে দিই, তাহলে আমাদের এটা নিচে চলে গেছে। তাহলে এখানে একটা জিনিস রেডি হয়ে গেছে। আবার ও এখানে আরেকটা জিনিস হচ্ছে এখানে সাইডে হচ্ছে এখানে আমাদেরটার মধ্যে, আমাদের বলতে আগেরটার মধ্যে আমাদের যদি নিউজ ডিটেলসে যাই তখন হচ্ছে ও আচ্ছা এটা লগ ইন করা নাই, তো লগ ইন করে নিয়ে আগে আমরা গুগল দিয়ে লগ ইন করে ফেলি। লগ ইন করার পর আমরা ওই জিনিসটাও করবো, একটু পরে করি, বাট আগে হচ্ছে স্ট্রাকচারটা রেডি করে ফেলি। তো স্ট্রাকচারটা রেডি করতে হলে আমাদের হচ্ছে এখন যদি এখানে যাই তখন হচ্ছে আমাদের রাইট সাইডের এই জিনিসগুলো আছে, তার মানে হচ্ছে আমরা রাইট সাইডটা এখানে ইউজ করব। তো ইউজ করার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হবে, আচ্ছা রাইট সাইডটা আমরা পরের ভিডিওতে করি, এই ভিডিওটা দেখি কতটুকু হয়েছে আমাদের মোটামুটি, আচ্ছা বাদ দিয়ে দিই, আমি পরের ভিডিওতে করতেছি।